Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। শীতের আরও একটা সুন্দর সকালের সাথে আমার আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। চলে আসলাম বেলকনিতে আর ফুলগুলো দেখার জন্য। বাইরেটা দেখতেই পাচ্ছ খুব কুয়াশা, একদমই রোদ ওঠেনি। আর এই কয়দিন প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, শুনলাম নাকি এরকম আবহাওয়া থাকবে 20 তারিখ পর্যন্ত, শৈত্য প্রবাহ চলতেছে।
হাই হাই, আমরা এখন নাচছি। হ্যালো গাইস, আমরা এখন নাচছি।
হ্যালো গাইস, বলো গুড মর্নিং।
আমরা এখন নাচছি।
বলে তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
বলে আমাদের কাছে অনেক ফুল ফুটেছে।
আমাদের গাছে অনেক ফুলে ফুটেছে, তোমরা দেখতে দাও তো, দেখে নি।
চলো চলো তুমিও যাও, চলো। বলে আসো আসো।
কত ফুল পাকেছে,
কি হয়েছে?
এই আমাদের ফুল পাকেছে।
ফুল পাকিছে?
হ্যাঁ হ্যাঁ, পাকে।
ফুল পাকে? কে বলেছে তোমাকে?
তুমি।
আমি? এই যে দেখো আমাদের গাছে কত সুন্দর গাঁদা ফুল ফুটছে। ইরামণি আবার ক্যামেরার সামনে আসলে কথা বলে, সে অনেক কথা বলছিল। আর এখানে বেলকনিতে এসে বলছিল আমাদের ফুল পাকছে। তারপরে বেলকনির পিছনে লুকাইছে, দরজার পিছনে। তো ওখান থেকে নিয়ে চলে আসলাম, কারণ ওইখানে একদিন ও ব্যথা পাইছিল, তো এখানে আর রাখলাম না, ওখান থেকে চলে আসলাম। আর আজকে সকাল সকাল উঠেই মনে হলো যে ঘরটা মুছতে হবে, মানে ঘরে মোছা হয়নি ঘরগুলো, তো আজকে ভাবলাম যে মুছেই ফেলি। আর প্রচণ্ড শীতের কারণে পানি যেহেতু ঠান্ডা, হাত দিতেই ভয় লাগে। তো আজকে চলে আসলাম ঘরগুলো মুছে নিব। তার আগে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেখানে যে ময়লা ছিল সেগুলো সব ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে অবশ্য ঝাড়ু দেওয়া শেষ, তো এখন 11টা বাজে, 11:30 বাজে। তো এখন ঘরগুলো মুছে নিব, তার জন্য আগে ঝাড়ু দিয়ে নিই। আর ইরামণি এদিকে সাইকেল নিয়ে খেলছিল, আর আপু এদিকে আজকে মেশিনে একটু কাজ করছিল। তো আমি চলে আসলাম বালতি নিয়ে, পানি নিয়ে, আর এখানে লাইজল দিয়ে নিচ্ছি, জীবাণু যাতে সব মরে যায়, মানে ময়লা হলে তো ঘর পরিষ্কার করতেই হবে, আর লাইজল তো ঘর পরিষ্কার করতে লাগে, তো এটা দিয়ে দিলাম। আর এদিকে বেলকনিটা পরিষ্কার করে নিয়েছি, ওইদিকে ময়লা ছিল, বস্তা টস্তা সরিয়ে সব পরিষ্কার করেছিলাম, তো মুছে নিচ্ছি এখন ঘরগুলো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
রুমটা মোছা শেষ, এখন ডাইনিংয়ে চলে আসলাম। তার জন্য তো পানিটা একটু চেঞ্জ করে নিলাম, একটু ময়লা হয়ে গিয়েছে যার জন্য। তো পানিটা চেঞ্জ করে ওতে আবার লাইজল দিয়ে এখন ডাইনিংটা মুছে নিব, আর আপুদের ঘরটা আর রান্নাঘরটা মুছে নিব। আজকে হচ্ছে নতুন বছরের দ্বিতীয় জুম্মা। আলহামদুলিল্লাহ, সবাইকে জুম্মা মোবারক। অবশ্য আজকে শনিবার হয়ে গিয়েছে। আর আমি ভয়েসটা দিচ্ছিলাম হচ্ছে সকালে, কালকে রাতে ঘুমিয়ে পড়ছিলাম, ভয়েস দিতে পারিনি, তো সকালে উঠে ভয়েসটা দিচ্ছিলাম। আর আজকে আমরা রান্না করব খিচুড়ি, গরম গরম খিচুড়ি। আর ইরামনির জন্য হচ্ছে কবুতরের মাংস আর সালাদ আছে, তারপরে আচার আছে, তো ডিম ভাজি। আমরা আজকে বলেছিলাম আপুকে, আমি আর ভাইয়া, যে আমরা খিচুড়ি খাবো। আপু বলছিল মাংস আনার কথা, তো আমি বললাম ঠিক আছে একদিন আমরা খিচুড়ি খাই। আর আজকে যেহেতু অনেক ঠান্ডা, গরম গরম খিচুড়ির সাথে জলপাইয়ের আচার আছে, তো আপু বলছিল ঠিক আছে তাহলে খিচুড়ি রান্না করব। তো এদিকে আপু মেশিনে কাজ করছিল, ভাইয়াও ছিল এখানে, আর আমি ঘর মুছছিলাম, ইরামনিও ছিল এদিকে। এখন রান্নাঘরটা মুছে নিব। আর রান্নাঘরটা মুছার পর অনেক সুন্দর লাগে, কারণ এই টাইলসটা একেবারে সাদা, তো একদম চিপাত এখনই হয়ে যাবে আমার রান্নাঘরটা মোছা। আর সব রুমগুলোই হয়ে গিয়েছে। তো ফাইনালি আমার রান্নাঘরটাও মোছা হয়ে গেল, সব রুম মোছা হয়ে গিয়েছে। আর ফ্যানটাও ছেড়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ মোছার পরে কত সুন্দর চকচক করতেছে। আর এই যে গাঁদা ফুলটা কত সুন্দর হয়েছে, এত ঘ্রাণ বের হচ্ছে, এখানে মৌমাছিও চলে আসছে ফুলের মধু খাওয়ার জন্য। তো বাইরে দেখছো এখনও রোদ ওঠেনি আর প্রচণ্ড বাতাস, বেলকনির দরজা খোলাই যাচ্ছে না। তো ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম ফুল স্পিডে, ওই রুমেও দিয়ে আসছিলাম, ভাইয়ারা বন্ধ করে দিচ্ছে। আর এদিকে ইরামনির জন্য আপু কবুতরটা পোড়াচ্ছে, মানে ওই যে কবুতর পোড়াতে হয়তো ওর চামড়াটা পশম টশম যে খুঁটো থাকে তার জন্য। তো গ্যাসের চুলায় পুড়িয়ে নিচ্ছে, আর এমন একটা বাজে স্মেল আসছে মাংস পোড়ার। তো সমস্ত মশলাই আপুর কাটা শেষ, আমি সবগুলো ভিডিও করিনি। আর আজকে আমাদের সিম্পল রান্না, খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি, তার সাথে আছে সালাদ। আর ইরামণি তো খিচুড়ি খাবে, তার জন্য ঝালটা দেয়নি, ওর জন্য আবার রান্না করলো মাংস। ও মাংস খেতে চাইছে, আর ওর কবুতরের মাংস অনেক পছন্দ।
ও রানটা খুব ভালো করে খায়। তো এদিকে সালাদও কাটা শেষ। আর এই যে আমরা এখন খেতে বসলাম, সমস্ত কিছুই আছে। জলপাইয়ের আচারটা আপু অনেক সুন্দর বানিয়েছে, এত মজা হয়েছে খেতে। আর গরম গরম খিচুড়ির সাথে খেতে খুব মজা। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে আসলাম আবার তোমাদের সাথে। বিকালে আমরা সবাই ঘুমাইছিলাম একটা কম্বলের ভিতরে, খুব ভালো লাগছিল। তো ভাইয়া আমাদের সাথে মানে ই করছিল, কম্বল ফেলে দিচ্ছিল বারবার, আমাদের শীত লাগছে, কম্বল নিয়ে চলে গেছে। অনেক দুষ্টামি করছিলাম আমরা। তারপরে সন্ধ্যাবেলা আপু আমাকে বলল চা বানাতে, তো আমি এদিকে চা বানাতে চলে আসলাম। আর রুটিগুলো বললো যে হালকা একটু মানে তেল ছাড়া ছেঁকে নিয়ে আসতে। তো এদিকে আমার চা বানানো হয়ে গিয়েছে। চা বানাতে অনেক সময় লাগলো আজকে। তারপরে আমি রুটিগুলো সেঁকবো। আর আপুর চায়ে চিনি অল্প দিতে বলেছে, আপু একটু ডায়েট করতেছে যার জন্য সালাদ টালাদ খাচ্ছে। তো আমি এদিকে চলে আসলাম রুটিটা সেঁকার জন্য। আর সেঁকতে গিয়ে রুটি সব পুড়ে যাচ্ছিলো, তেল দেইনি, এমনি জাস্ট ভেজে নিচ্ছি, বাট ভালোই লাগছিলো খেতে, টোস্ট টোস্ট লাগছিলো। আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, এখানে এন্ড করে দেবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টে জানিও। এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি ফলো করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।